এখন যে কোনোভাবেই হোক বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দুটো অস্তিত্বতে একবারই হাত দিয়েছে, মানে সংগঠন নষ্ট করার চেষ্টা করছে, রাজনীতি নষ্ট করার চেষ্টা করছে। কাজে আমাদের কিন্তু এখন আর কোনো অল্টারনেটিভ নেই, আমাদেরকে এখন এটার উপরে বেঁচে থাকার জন্য দুটোকেই বাঁচাতে হবে, সেইভাবেই আন্দোলন করতে হবে। কাজে পিছু হটার, কম্প্রোমাইজ করার কোনো স্কোপ আমাদের কিছুতে নাই। কাজে রাজনীতি বাঁচানো এবং একসঙ্গে সংগঠন বাঁচানোর জন্য আমাদেরকে যা করণীয় করতে হবে, জনগণের পাশে দাঁড়াতে হবে, জনগণের মুখে কথা তুলে ধরতে হবে, ঝুঁকি নিতে হবে এবং আমরা সেভাবেই এগিয়ে যাব। তো সেই কারণেই আমরা মনে করছি যে এখন আমাদের সঠিক অর্থে রাজনীতি করার সুযোগ এসছে, স্কোপ এসছে। এবং বাইরে সামনে যদিও বড় একটা চ্যালেঞ্জ, কিন্তু এই চ্যালেঞ্জ মোকাবেলা করে আমাদের ফ্রি রাজনীতি করার এবং জনগণের রাজনীতি করার এবং সেই জনগণের রাজনীতিতে জনগণের সমর্থন বৃদ্ধি করার একটা সুযোগ সৃষ্টি হয়েছে। এবং এই সুযোগে আমরা অলরেডি আমরা দেখছি যে আমরা অনেকটা এগিয়ে গেছি। মানুষের অনেক ক্ষেত্রেই নির্যাতিত নিপীড়িত মানুষ যারা বর্তমান সরকারের বিভিন্ন কারণে নির্যাতিত মনে করছেন, বিভিন্ন কারণে তারা বঞ্চিত মনে করছেন, তারা এখন তাদের প্ল্যাটফর্ম খুঁজছেন যেটাতে জাতীয় পার্টির বাদে আর কোনো প্ল্যাটফর্ম তাদের নেই। অনেকেই আমাদের এই প্ল্যাটফর্মে ঝুঁকে পড়ছেন। তো সেখানে আরেকটা জিনিস আমি বলতে চাই, যেটা আমরা এখন স্ট্র্যাটেজি নিয়েছি, যেহেতু যেটা এখন do or die. আমরা যখন আমাদের দুটো জায়গায় হাত দেওয়া হয়েছে, আমাদের স্ট্রাকচারকেও হাত দেওয়া হচ্ছে, আমাদের সংগঠন করতে দেওয়া হচ্ছে না, আমাদের মিটিং মিছিল করতে দেওয়া না, আমাদের মানুষের উপর মিথ্যা মামলা দিয়ে বা ভয় দেখিয়ে তাদেরকে ঘরের ভিতর থাকতে বলা হচ্ছে। আবার একই সঙ্গে আমাদের রাজনীতি নিয়ে বিরাটভাবে অপপ্রচার করা হচ্ছে, যেটা সবাই জানেন যে আমরা কী প্রেক্ষিতে কখন কী নির্বাচন করেছি এবং রাজনৈতিক দল হিসাবে আমরা কোনো আইন ভঙ্গ করিনি, আমাদের নীতি হিসাবে আমরা চলেছি, অনেক সময় কম্প্রোমাইজ করতে হয়েছে, সবাই জানে এটা। তারপরে এটাকে বারংবার ফ্যাপিয়ে ফিনিয়ে আমাদের রাজনীতিটা খারাপ এটা প্রচার করার একটা একটা সর্বাত্মক প্রচেষ্টা কিছু লোকের মধ্যে দেখা যাচ্ছে। এখন এটা আমাদের জন্য, যখন আমাদেরকে এক ঘরে করে দেওয়ার চেষ্টা করা হলো, এটা আমাদের জন্য একটা বিরাট বলবো কি মানে আশীর্বাদ হিসেবে দেখা দিয়েছে। এখন আমাদের রাজনীতি আছে, আমাদেরকে টিকতে হবে, আমরা আমাদের উপর নির্যাতন করার চেষ্টা থেকে বেরোতে হবে এবং আমরা জনগণের নির্যাতিত জনগণের পাশে দাঁড়াবো, এটাও আমাদের রাজনীতি। আর এই কারণে সংগঠনও এখন দাঁড়িয়ে যাচ্ছে, যে কোনো কম্প্রোমাইজ করার কোনো স্কোপ নেই। Do or die, এটা ব্যাটল ফিল্ড, আমাকে এগিয়ে যেতে হবে, হয় আমরা জিতবো না হয় মরবো। আমাদেরকে বাদ দেওয়ার উদ্দেশ্যটা কি? আমাদেরকে কেন রেস থেকে বাইরে এক ঘরে করার চেষ্টা করা হলো? এটা খুব একটা কিন্তু গ্রহণযোগ্য। আমাদের যদি কোনো ভ্যালু না থাকতো, আমাদের যদি কোনো ভোটই না থাকতো, তাহলে আমাদেরকে নিয়ে এত মাথা ঘামানোর কি দরকার?